আমার বড় ধরনের একটা রোগ হয়েছে, সেটা ক্যান্সার।
আমার কি হবে তাহলে তো?
চাকরি ওই আর কি। আচ্ছা বাবা, তুমি কখনো শুনেছো যে মামা চাচা ছাড়া চাকরি হয়?
বলেও মনে
গ্রামটি হচ্ছে সুন্দর, শ্যামল এবং শস্যে ভরা, আর গ্রামের নাম হচ্ছে মাস্টারপাড়া। চারিদিকটা যেন ধুধু কাশের নীল ছায়া, দেখে মনে হচ্ছে সবুজ রঙিন আর আবহাওয়ায় ভরা। এই গ্রামে রয়েছে একটি সুখী পরিবার, আর এই সুখী পরিবারের সব সদস্যরাই ছিল সুখী। সেই সুখী পরিবারের গল্প শুনতে আমরা এই নাটকটি পুরোপুরি দেখব। চলো দেখে আসি সুখী পরিবারের লোকজন কেমন।
মিত্র বাড়ির বড় ছেলে অর্ণব মিত্র গ্রাজুয়েট কমপ্লিট। মেজ ছেলে বিটু মেডিকেল সায়েন্স নিয়ে পড়ছে। ইনি হচ্ছে ছোট ছেলে, যিনি সবসময় গেম নিয়ে ব্যস্ত থাকেন।
আপনার সাথে আপনার বাড়ির লোক আসেনি?
না, আমাকে বলেন।
না তো বেশি দিন হাতে নাই। এই যে আপনার রিপোর্ট।
ডাক্তার সাহেব, এই রিপোর্টগুলো আপনার কাছে রাখুন। আমার পরিবারকে জানাবেন না যে আমার ক্যান্সার হয়েছে।
আমরা তো ওখানে কেউ ভিতরে গেলাম না, ওখানে যে বাবার রিপোর্টের কি হচ্ছে বাবা তো নিজে বলতে পারবে না।
আমরা গেলাম না কেন? সেটাই তো ঠিক।
তোরা এত তাড়াতাড়ি কেন আমাকে ডাকলি? আর বাবার কি হয়েছে?
বাবার কি হয়েছে আমরা তো কেউ ভিতরে
আচ্ছা তোরা থাক, আমি ভিতরে গিয়ে দেখে যাচ্ছি।
ধৈর্য ধর। বাবা তোমার কি হয়েছে?
কিছু না, কিছু না, কিছু না, কিছু না।
বুঝতেই পারছিস বাবার কিছু হয়নি, তাহলে আমাকে কেন ইম্পর্টেন্ট কাজ ছেড়ে আসতে বললি?
আচ্ছা আমি জানি তোর কত ইম্পর্টেন্ট কাজ। তুই সারাদিন গেম খেলা ছাড়া তোর কোনো আর ইম্পর্টেন্ট কাজ আছে? তোর যে গেম খেলা ছাড়া কিচ্ছু কাজ নেই সেটা আমরা এখানে সবাই জানি।
হ্যাঁ ঠিক আছে, এখন আমি যাচ্ছি, আমার এখনো টাইম ফুরায় নেই।
তোমার রেজাল্ট কেমন হয়েছে?
ইনশাল্লাহ আমার রেজাল্ট ভালোই হয়েছে।
তোকে অবশ্যই রেজাল্ট ভালো করতে হবে।
তুমি চিন্তা কর না, অবশ্যই আমার রেজাল্ট ভালো।
আরে অর্ণব, তোর চাকরির খবর কি?
চাকরি ওই আর কি। আচ্ছা বাবা, তুমি কখনো শুনেছো যে মামা চাচা ছাড়া চাকরি হয়? বলেও মনে হয় না।
আচ্ছা বাবা, এত হতাশ হয় না, চাকরি একদিন হবে, চেষ্টা চালিয়ে যাও। মিনাকি, আমি তোমাকে একটা কথা বলতে চাই।
কি কথা?
তুমি আমাকে কথা দাও, তুমি কাউকে বলবে না তো?
তো বলো।
আমার বড় ধরনের একটা রোগ হয়েছে, সেটা ক্যান্সার।
আমার কি হবে তাহলে? তোমার যদি এত বড় অসুখ হয় তাহলে আমার কি হবে বলো? আমি কি নিয়ে বাঁচবো তোমাকে ছাড়া?
দেখো তুমি এইভাবে কেঁদো না, তোমার তোমাকে দেখাশোনা করার জন্য তোমার তিনটি ছেলে আছে না, ওরা তোমার দেখাশোনা করবে। আমার যাওয়ার বেলায় এইভাবে তোমাকে হাসি মুখে দেখতে চাই, তুমি এইভাবে কেঁদো না প্লিজ।
আমি তোমার তিন ছেলেকে বলি যে
ওদেরকে কিচ্ছু বলার দরকার নেই, আমি এই দুই তিন দিন বাঁচবো, তা আমি সবার হাসি মুখ দেখিয়ে যেতে চাই।
বাবা।
হ্যাঁ অর্ণব।
কি ব্যাপার বাবা, তোমার চোখগুলো তো ঘোলা ঘোলা লাগছে কেন? তোমার চোখে কি কিছু হয়েছে?
আরে না না, কি আবার হবে, ওই রাতে একটু দেরি করে ঘুমাইছি তো, এর জন্য চোখগুলো একটু ফুলা ফুলা লাগছে। কোথায় যাচ্ছিস, ইন্টারভিউ নাকি?
হ্যাঁ বাবা, মগবাজার একটা ইন্টারভিউ আছে।
ও আচ্ছা, আর কিছু বলবি?
ওই যাতায়াতের জন্য কিছু হাত খরচা দিলে।
ও আচ্ছা, দিচ্ছি দিচ্ছি, লাগবে তো।
অর্ণব, হঠাৎ যদি আমার কিছু হয়ে যায়, এই পরিবারের দায়িত্ব কার বলতো?
কার বাবা?
বড় ছেলে। আমার যদি হঠাৎ কিছু হয়ে যায়, তুই পারবি না এই পরিবারের দায়িত্ব নিতে, সবাইকে আগলে রাখতে?
কেন বাবা, আমরা সবাই থাকতে তোমার কেন কিছু হতে যাবে?
কিছুই হবে না, তারপরও যদি হঠাৎ কিছু হয়ে যায়।
ও বুঝতে পারছি বাবা, এক বছর থেকে লেখাপড়া শেষ করে কোনো চাকরি পারছি না, তার জন্য তুমি আমাকে নিয়ে টেনশন করছো। তুমি চিন্তা করো না, একদিন আমার চাকরি হবে, আর সেদিন এই পরিবারের সমস্ত দায়িত্ব আমি নিজের কাঁধে নেব।
শোন বাবা, দায়িত্ব যদি একবার কাঁধে আসে, সবার আগে পরিবার, এই কথাটা মনে রাখিস।